এইচএসসি পরীক্ষা 2025 সিলেট বোর্ডের বাংলা প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। ১ নম্বরের উত্তর গ বাংলা ভাষা। ২ নম্বরের উত্তর ঘ নুরুল হুদা। ৩ নম্বরের উত্তর খ ১, ২ ও ৩। ৪ নম্বরের উত্তর গ বিয়োগ ব্যথা। ৫ নম্বরের উত্তর ক আক্কাস। ৬ নম্বরের উত্তর গ ১ ও ৩। ৭ নম্বরের উত্তর খ নিষ্ক্রিয়তা। ৮ নম্বরের উত্তর ঘ মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর এক হাতে রণতর্য। ৯ নম্বরের উত্তর খ অর্ফিয়াসের। ১০ নম্বরের উত্তর ক ধান। ১১ নম্বরের উত্তর ঘ শূন্য নদীর তীরে রহিনু পড়ি। ১২ নম্বরের উত্তর খ সমুদ্র। ১৩ নম্বরের উত্তর ক কবিতা। ১৪ নম্বরের উত্তর ঘ আঘাতের চিহ্ন। ১৫ নম্বরের উত্তর খ ৫,০০০। ১৬ নম্বরের উত্তর খ আনুগত্য। ১৭ নম্বরের উত্তর গ খুড়া। ১৮ নম্বরের উত্তর ঘ ১, ২ ও ৩। ১৯ নম্বরের উত্তর ক কুমিরের। ২০ নম্বরের উত্তর খ ক্ষমতাহীনতা। ২১ নম্বরের উত্তর খ মনুষ্যত্বের অবমাননা হয়। ২২ নম্বরের উত্তর ক মহৎ চিন্তা ভাবনার। ২৩ নম্বরের উত্তর ক উত্তরের। ২৪ নম্বরের উত্তর ঘ প্রতিবাদ। ২৫ নম্বরের উত্তর ঘ যোগু। ২৬ নম্বরের উত্তর গ ১ ও ৩। ২৭ নম্বরের উত্তর খ বিনয়। ২৮ নম্বরের উত্তর ঘ পথে প্রান্তরে ছুটায় বহু তুফান। ২৯ নম্বরের উত্তর গ গতিশীলতা। ৩০ নম্বর প্রশ্নের উত্তর খ পৃথিবীকে সুন্দর বাসযোগ্য করার জন্য।